আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। ধারাবাহিক ২০ পর্বের কোরআন শিক্ষার আসরে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। আজ কোরআন শিক্ষার আসরের দ্বিতীয় পর্ব। এই পর্বের আলোচ্য বিষয় মাখরাজ। হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলা হয়। অর্থাৎ আমরা একটা হরফ কণ্ঠনালী, জিহ্বা বা মুখের কোন অংশ থেকে উচ্চারণ করছি ওই অংশটাকেই মূলত মাখরাজ বলা হয়। মাখরাজের সংজ্ঞা থেকে আমরা রীতিমতো বুঝতে পারছি যে হরফ উচ্চারণ করার ক্ষেত্রে মাখরাজের ব্যাপক একটা ভূমিকা আছে। এই ব্যাপক ভূমিকার কারণেই যারা কারি সাহেবান আছেন অতীত এবং বর্তমানের, তারা মাখরাজকে নিয়ে ব্যাপক বিশদ আলোচনা করেছেন। তাদের লেখনের মাধ্যমে, তাদের বক্তৃতার মাধ্যমে, তাদের ক্লাসের মাধ্যমে তারা বিশদ এক বিবরণ এই মুসলিম উম্মতের জন্য রেখে গেছেন। কিন্তু এই বিশদ আলোচনা সাধারণ মানুষের পক্ষে আত্মস্থ করা এক প্রকার অসাধ্য সাধনই। সাধারণ মানুষ তো দূরের কথা, অনেক আলেম সমাজও এই আলোচনা থেকে পরিপূর্ণ উপকৃত হতে পারে না। তো এই জন্য এত বিশদ আলোচনা যাওয়ার তো কোনো মানেই হয় না আপাতত সাধারণ মানুষের ক্ষেত্রে। তো আমাদের যেটা করণীয় হচ্ছে আমরা এই যে ১৭টা মাখরাজ আছে, আরবি হরফের যে মাখরাজ এটা হচ্ছে ১৭টি, ১ নাম্বার ২ নাম্বার এরকম করে ১৭ নাম্বার। এই ১৭টা মাখরাজ আমরা ভালো করে আত্মস্থ করব। বাকি এখানে আমার ক্ষুদ্র অভিজ্ঞতার আলোকে আমি বলি যে যাদের পক্ষে এই ১৭টা মাখরাজ মুখস্থ করা সম্ভব না বা অনেক টাফ মনে হয়, তাদের জন্য বিচলিত হওয়ার কোনো কারণ নেই। বিচলিত হওয়ার কারণ নেই এজন্য বলছি যে এমন কখনোই হয় না যে কারো ২৯টা হরফেই সমস্যা। যেহেতু মাখরাজের মূল উদ্দেশ্য হলো হরফের উচ্চারণ সহি শুদ্ধ করা, তো যার যে যে হরফের সমস্যা সে যদি শুধু সেই সেই হরফের মাখরাজগুলো আত্মস্থ করে ফেলে, তাহলেই তার জন্য মাখরাজের যেই ভূমিকাটা আছে আরবি হরফ শেখার ক্ষেত্রে সেটা আদায় হয়ে যাবে। আর সেটা কারোর জন্যে একটা হতে পারে, সেটা কারোর জন্য দুইটা হতে পারে, সেটা কারোর জন্য পাঁচটা হতে পারে। আপনার অবস্থা অনুযায়ী আপনি বিবেচনা করবেন যে আপনার কোন কোন হরফের সমস্যা। সেই সেই হরফের মাখরাজ একবার দেখে নিলেন এবং সেই অনুযায়ী যদি প্র্যাকটিস করে ফেলেন, তাহলেই দেখা যাবে যে হরফের উচ্চারণের যে সমস্যা সেটা দূর হয়ে যাচ্ছে। আর এই উচ্চারণের সমস্যা যদি দূর হয়ে যায় তাহলে আর আমাদের মাখরাজের দরকার কি, তাই না? আরেকটা বিষয় হলো যে আমি নিজের অভিজ্ঞতার আলোকে দেখেছি যে মাখরাজ মুখস্থ করার মাধ্যমে হরফের উচ্চারণ যতটা সঠিক হয়, তার চেয়ে হাজার হাজার গুণ বেশি সঠিক হয় নিয়মিত চর্চা এবং প্র্যাকটিসের মাধ্যমে। অর্থাৎ আপনি একটা হরফ সম্পর্কে জানলেন, কথার কথা এই যে দেখুন এখানে হা এবং আইন, এই দুইটা হরফ কোত্থেকে উচ্চারিত হয়? হলকের মধ্যখান মানে কণ্ঠনালীর মধ্যভাগ থেকে উচ্চারিত হয়। আপনি মাখরাজটা জানলেন। এইবার শুধু এটা জানার কারণে যে আপনার হরফের উচ্চারণটা সঠিক হয়ে যাবে বিষয়টা কি তাই? মোটেও না। তাহলে আপনি এটা জানলেন, আপনার আইন বা হাতে সমস্যা, এখন আপনি জানার পর কি করবেন? বারবার এটা প্র্যাকটিস করবেন। হা হা, ফোকাস নিয়ে যাবেন আপনার কণ্ঠনালীর মধ্যভাগে, বারবার সেদিকে ফোকাস নিয়ে সেখান থেকে উচ্চারণ করার চেষ্টা করবেন। এই চর্চা করতে করতে দেখা যাবে যে হরফের উচ্চারণটা সঠিক হয়ে গেছে। তাহলে মোট কথা হলো যে এই 17টা মাখরাজ মুখস্থ করা আমি মনে করি মোটেই জরুরি না, বরং যা সাধারণ মানুষের ক্ষেত্রে এটা বলছি, যার যেই কয়টা হরফের সমস্যা সে সে কয়টা হরফ দেখবে, সেই অনুযায়ী প্র্যাকটিস করবে, ইনশাল্লাহ খুব অল্প সময়ের মধ্যে তার হরফের উচ্চারণগত সমস্যা দূর হয়ে যাবে। এছাড়াও প্রথম পর্বে আরবি হরফের উচ্চারণ সংক্রান্ত বিশদ এক আলোচনা হয়েছে, সেখানে উচ্চারণের কিছু নিয়ম নীতি শিখিয়ে দেওয়া হয়েছে এবং আরবি হরফের উচ্চারণটা সহজে কীভাবে আত্মস্থ করা যায় তারও উপায় বলে দেওয়া হয়েছে। আমরা যারা প্রথম পর্বে অ্যাটেন্ড করিনি চেষ্টা করব প্রথম পর্বটা দেখে এরপর দ্বিতীয় পর্বটা দেখার। তো এই হচ্ছে আরবি 29টা হরফের 17টি মাখরাজ। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি লেখা আছে হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। আমি এখানে প্রয়োজনীয় কিছু মাখরাজ মার্ক করেছি। এটা সাধারণ অবস্থায় মানে বেশিরভাগ ক্ষেত্রে যাদের এখানে প্রবলেম হয় সেগুলো আমি মার্ক করছি। বাকি এটা ছাড়াও যাদের অন্যান্য মাখরাজে প্রবলেম বা অন্যান্য হরফে প্রবলেম তারা সে অনুযায়ী প্র্যাকটিস করবেন, বারবার শুনবেন, তাহলে ইনশাল্লাহ সেটা সমাধান হয়ে যাবে। 1 নম্বর মাখরাজ, হলকের শুরু হইতে হামজা হা। হলক মানে হচ্ছে কণ্ঠনালী, এটা বুঝতে হবে। কণ্ঠনালী মানে হচ্ছে গলা। আমরা গলা থেকে যে উচ্চারণ করি এই গলাকেই বলা হয় হলক। হলকের শুরু হইতে হামজা হা। হামজা হা এটা এমনিই আমাদের উচ্চারণ হয়ে যায়, এর জন্য মাখরাজ জানা জরুরি না। কিন্তু তারপরেও আমি এটা মার্ক কেন করলাম, যাতে 2 নম্বরের সাথে একটা ব্যবধান আমরা বুঝতে পারি। এই হা এবং এই হা, এই দুইটার মাঝে যে পার্থক্য, এই পার্থক্যটা যে হলো মাখরাজের আলোকে যাতে আমরা বুঝতে পারি, এজন্য আমি একটু মার্ক করলাম। 2 নম্বর মাখরাজ, হলকের মধ্যখান হইতে আইন হা। আইন হা, এই যে 2 নম্বর মাখরাজ এবং 2 নম্বর মাখরাজ যে দুইটা হরফ আছে, ম্যাক্সিমাম মানুষের এই দুইটা হরফে প্রবলেম থাকে। তাহলে এখন তার করণীয় হচ্ছে সে 2 নম্বর মাখরাজটা একবার দেখে নিল, এরপর বারবার এটা প্র্যাকটিস করবে। আইন হা, আইন হা, এইভাবে বারবার প্র্যাকটিস করবে। বারবার প্র্যাকটিস করতে করতে একটা সময় তার হা এবং আইন পানির মতো সহজ হয়ে যাবে। 3 নম্বর মাখরাজ, হলকের শেষ হইতে গাইন খ, গাইন খ।
হলকের শেষ হইতে মানে কণ্ঠনালীর শেষ ভাগ থেকে। গাইন এবং খ এইটার মাখরাজ জানাও জরুরি না, কিন্তু তারপরও মার্ক করলাম এই কারণে গাইন এবং খ বাংলায় গ এবং খ যতটা শক্তভাবে উচ্চারিত হয় অতটা শক্ত না, একটু নরম মিহিভাবে উচ্চারিত হয় কণ্ঠনালীর শেষ ভাগ থেকে। তো আমরা সেভাবে উচ্চারণ করব গাইন, খ। 4 নম্বর মাখরাজ হলো কফ। কফের মাখরাজটা একটু পেঁচালো মনে হতে পারে, কিন্তু অনেকেরই যেহেতু কফ হরফ উচ্চারণ করতে সমস্যা হয়ে যায়, কফকে কাফের সাথে মিলিয়ে ফেলে, এই জন্য এই হরফটা এখানে আনা। কফ। 4 নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া দুই নুক্তাওয়ালা কফ। দুই নুক্তাওয়ালা মানে এই যে কফের উপরে যেই দুই নুক্তা আছে এটাকে বোঝানো হচ্ছে। লাগাইয়া মানে হলো লেগে, মানে জিহ্বার গোড়া এটা তালুতে লাগাতে হবে, তার বরাবর উপরে যে তালুটা আছে এই তালুতে লাগাতে হবে। তালুতে লাগানোর পর তারপর হরফটা উচ্চারণ করতে হবে। কফ, কফ, কফ। এখন এই হরফটার ক্ষেত্রেও আমার সেম কথা, মাখরাজটা আগে দেখতে হবে, এরপর প্র্যাকটিস করতে। কফের প্র্যাকটিস করতে করতে যদি আপনি এর পরবর্তীতে আপনার কফের উচ্চারণ সঠিক হয়ে গেল আর আপনি মাখরাজটা ভুলে গেলেন, তাতেও কোনো সমস্যা নেই, কারণ মাখরাজ মুখস্থ করা এখানে জরুরি না। এখানে জরুরি বিষয় হচ্ছে উচ্চারণটা সঠিক করা। 7 নম্বর মাখরাজ বদ। এখানে দেখুন মাঝে আরও দুইটা মাখরাজ আছে যেগুলো থেকে কাফ, জিম, শিন, ইয়া এই চারটা হরফ উচ্চারিত হয়। এগুলোর জন্য মাখরাজ জানা অতটা জরুরি না, এগুলো হালকা প্র্যাকটিস করলেই হয়ে যায়। বদ, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া। এই মাখরাজটা একটু টাফ মনে হতে পারে, তবে এটা জানতে হবে, তার কারণ দদ এবং দাল, এই যে দদ এবং দাল এই দুইটা হরফের মাঝে যাতে পার্থক্য আসে। তো জিহ্বার গোড়ার কিনারা, আমাদের যে জিহ্বার গোড়া আছে যেখান থেকে আমরা কফ উচ্চারণ করলাম রীতিমতো একবার, তার কোনো এক কিনারা দিয়ে আমরা কি করব, মাড়িতে লাগাবো। মাড়িতে লাগানোর পর হরফটা উচ্চারণ করব বদ, দদ, বদ। আর বদ হরফটা উচ্চারণ করার সময় খেয়াল রাখতে হবে একটু মোটা করে পড়তে হবে, একটু গলার গভীরে নিয়ে পড়তে হবে, তাহলে দদ এবং দালের মধ্যে পার্থক্য চলে আসবে। এরপর আছে 13 নম্বর মাখরাজ। এর মাঝখানে যে লাম, নুন, র, ত, দাল, তা, সদ, সিন, জা এগুলোর জন্য মাখরাজ জানা অতটা জরুরি না, বরং এই একই মাখরাজের মধ্যে যে হরফ জাতীয় যে পার্থক্যটা আছে এটা আমরা পুর এবং বারিক, তামিজ, মুমাইয়েজের মাধ্যমে জানবো, যেটা আমাদের তৃতীয় পর্বে ইনশাআল্লাহ আলোচনায় আসবে। 13 নম্বর মাখরাজ হলো জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে। এই মাখরাজটা আমি প্রথম পর্বে হরফ উচ্চারণ করার সময় বলেছিলাম ভ, জাল, সা এই তিনটা হরফ উচ্চারণ করতে হয় জিহ্বার আগা সামনের উপরে যে দুই দাঁত আছে বড়, ওই দুই দাঁতের আগার সাথে লাগিয়ে ভ, জাল, সা। তো এই যেই ছয়টা মাখরাজ আমি দাগিয়েছি এর ভিতরে ইম্পর্টেন্ট হচ্ছে 13 নম্বর, 7 নম্বর এবং 2 এবং 4 নম্বর, মানে বাকি যে দুইটা এটা জরুরি না, মোট জরুরি হচ্ছে 4টা। তো এই 4টা মাখরাজ যদি আমরা ভালো করে আত্মস্থ করে ফেলি, বরং প্রথম দিকে যদি মুখস্থ করে ফেলি এবং সেই অনুযায়ী যদি প্র্যাকটিস করতে থাকি, তাহলেই ইনশাআল্লাহ হরফ উচ্চারণের যে সমস্যাগুলো আছে বা মাখরাজ মুখস্থ করার যে প্রয়োজনীয়তা আছে সেটা আমাদের মিটে যাবে। এখন এই মাখরাজ আমরা আত্মস্থ করব কিভাবে? খুব মনোযোগ সহকারে বিষয়টা শুনি। 1 নম্বর হচ্ছে যাদের পক্ষে 17টা মাখরাজ মুখস্থ করা সম্ভব তারা 17টা মাখরাজ মুখস্থ করব। 2 নম্বর বিষয় হলো যদি এমন হয় যে না 17টা মাখরাজ মুখস্থ করার সময় আমার নেই বা অত ব্রেন আমার নেই বা আমি অত মেধা খাটাতে পারছি না, তাহলে আমি যে ফর্মুলাটা বললাম যে নির্দিষ্ট যেই যেই হরফের সমস্যা, যার যেই কয়টা হরফের সমস্যা সে সেই কয়টা হরফ নিয়ে শুধু প্র্যাকটিস করবে এবং সে কয়টা হরফের মাখরাজ মুখস্থ করবে। এখন মাখরাজ মুখস্থ করার চেয়ে মাখরাজ অনুযায়ী হরফের প্র্যাকটিস করাটা বেশি জরুরি। তাহলে সে কি করবে? প্রথমে একটা মাখরাজ নেবে, ওই মাখরাজ অনুযায়ী হরফটা প্র্যাকটিস করবে। আগেই সবগুলো মাখরাজ মুখস্থ করা জরুরি না। একটা মাখরাজ নেবে, সে মাখরাজ অনুযায়ী প্র্যাকটিস করবে। যখন ওটা হয়ে যাবে এরপর 2 নম্বর মাখরাজ নেবে, এরপর 3 নম্বর মাখরাজ নেবে, এরপর 4 নম্বর মাখরাজ নেবে। এইভাবে পর্যায়ক্রমে সে একটা করে মাখরাজ তুলবে এবং একটা করে হরফ ঠিক করবে। এইভাবে যদি সে প্র্যাকটিস করে ইনশাল্লাহ আরবি হরফের বেসিক সমস্যা তার সমাধান হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন।